এখানে কারিগর কয়টা আছে?
কারখানা আছে তিনটে, আমার দোকান আছে দুইটে,
আর আচ্ছা, এই পাঁচটা কারিগর আছে।
আবার আমি নিজে আছি।
তো হ্যাঁ, তাহলে এহার দিয়ে হইতেছে ছয়জন, আর আমরা তার দোকানের
মার্কেটিং এর লেগে আছে দুইজন,
সাতজন আছে।
সাতজন।
তাহলে আমরা তার দোকানের এখন বিস্তারিত দেখব, আসলে সে কি কি করে। আপনারাও আমার সাথে থেকে দেখবেন। প্রতিদিন সকালবেলা কৃষকের বাড়ি থেকে সরাসরি দুধ নিয়ে আসেন। দুধ আনার পরে তা সুন্দর করে জাল দেন। জাল দেওয়ার পরে গুড়, মাঠা, দই নিজে হাতেই তৈরি করেন। গাজীপুরের ভিতরে ডেলিভারি ফ্রি, নিজের গাড়ি দিয়েই সে দিয়ে আসবেন। পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। কারো যদি লাগে তো সরাসরি এই যে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঠিক এই নাম্বারেই ফোন দেবেন। এখানে সুন্দর অরিজিনাল ঘিউ পাওয়া যায়। সরাসরি চলে আসবেন গাজীপুর বাংলাবাজার হাজী মার্কেট। এখানে সরাসরি চলে আসবেন, গাজীপুরের ভিতরে ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।